যাই সাইনাজকে এই আইসক্রিমটা দিয়ে আসি, ও তো এই ফ্লেভারটা খেতে খুবই ভালোবাসে, যাই দিয়ে আসি। সাইনাজ কোথায় গেল? এটা কি কালো মতন? এই সাইনাজ, এটা তো সাইনাজ মনে হয়। ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কে রে? ওরে বাবা রে, হনুমান হনুমান হনুমান!
আরে মা, আরে হুনমান না গো, আমি তো চাই না, আমি তোমাকে ভয় দেখাচ্ছি।
এই কে তুই? মা মা করছিস, তুই কে? তুই তাহলে ওটা পরে কি করছিস? আমাকে ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ, ও দাও দাও, না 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 না, দাও।
এই আমি খাবার এনেছি আইসক্রিম, না তোকে দেবো না, তুই আমাকে ভয় দেখেছিস। ঠিক আছে, আর কোনোদিন ভয় দেখাবি নাকি?
না, দেখাবো না।
ঠিক আছে, যাও পাশে যে খা, ভয়ে জাহান নেই। এই সাইনাজ কোথায় গেলি রে? ওরে বাবা, ওরে বাবা, এই সাইনাজ, এই আমার পায়ে প্রচুর জোর লেগে গেছে, শোকেসের মাথায় মলামটা আছে, দৌড়ে গিয়ে নিয়ে আয় তো, আমি মলামটা পায়ে লাগিয়ে দেই।
কি হয়েছে? কি? ঠিক আছে, নিয়ে আসছি। এই না মা, মলা মেনেছে, এই না, ধরো ধরো।
মলাম এনেছিস?
হ্যাঁ, শোকেসের মাথায় ছিল, ওই না।
দে দে দে, শোকেসের মাথা দিয়ে এনেছিস? আমি পায়ে দুটো মলাম এনেছিস, আমি পায়ে এটা টিপা হচ্ছে না কেন?
হ্যাঁ,
ইয়ে মা, এটা মোলাম না, সাইনাজকে আজ প্রচুর মারবো। এই সাইনাজ শোন শোন, এটা কি?
কি
এটা কি মোলাম? এটা তো মোলাম খাবার।
কেন? আমি শোকেসের মাথায় তো ছিল ওটা।
তুই শোকেসের মাথায় তুই নিয়ে এসেছিস, এটা মোলাম খাবার, এটা কি মোলাম?
হ্যাঁ,
কিছু জানি না, দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
মা কোথায় গেল গো? মা, মা, আমার হাত পুড়ে যাচ্ছে।
এই সাইনাজ কি হয়েছে? কি হয়েছে? হাত পুড়ে যাচ্ছে কেন?
আরে সিঙ্গারা এনেছি, এই নাও, গরম গরম সিঙ্গারা, এই নাও।
কি সিঙ্গাড়া? তো সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি, ধরো।
দে দে দে, গরম লাগছে। হ্যাঁ গরম গরম, আমি খুলি দেখি।
হ্যাঁ,
ইয়ে মা, এটা তো খালি পেপার। তুই সবসময় আমাকে উল্লু বানা, দাঁড়া তোকে আজ তাড়িয়ে তাড়িয়ে মারবো, দাঁড়া প্রচুর মারবো, আবার হাসছে হাসছে, সবসময় আমাকে উল্লু বানা। এই সাইনাজ কোথায় গেলি রে? এই তোর জন্য একটা পুতুল আর তোর দিদির জন্য একটা পুতুল খেলনা নিয়ে এসেছি, তুই কোনটা নিবি নিয়ে নে।
এটা নেবো।
তুই ওইটা নিবি?
হুম,
ঠিক আছে, আমি তোর দিদিকে এটা দিয়ে দেবো।
দিদিটাও তো খুব সুন্দর। আমি এটা নিব।
না না না,
না, তুমি দিদিকে এটা দিয়ে দাও, আমি এটা নেব।
ঠিক আছে, তুই দিদিকে ওটা দিবি?
হ্যাঁ, আমি দেব না, দিদিকে তুমি কাঁচকলা দিয়ে দাও।
ঠিক আছে দে। কি তুই দিবি না? তুই আমাকে এইভাবে বুদ্ধু বানালি?
না,
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবারে,
এ সাইনাজ তুই কি খাচ্ছিস?
আটা ফল,
কি খাচ্ছিস?
আটা ফল।
কি আটা ফল? কই দেখি দেখি। এ মা, এটা আতা ফল।
না, এটা আটা ফল।
আরে না, এটা আতা ফল।
না, এটা আটা ফল।
আতা ফল চড় খা। তাহলে এটা কি ফল বল ভালো করে।
আতা আতা।
হ্যাঁ, চড় খেয়ে তবে সঠিক কথাটা বলতে পারলি।
ঠিক আছে। Wow, ice cream, দারুণ।
ওয়াও, আইসক্রিম খাই খাই।
দারুণ। আমিও খাবো আইসক্রিম। যাই যাই, এই নে খা, পাতা খা। টক থু থু। এই আইসক্রিমটা রেখে দিয়ে যাই, এখন প্রচুর ঠান্ডা, আমি একটু পরে এসে খাবো। এত ঠান্ডা খেলে আমার গলা ধরে যাবে। যাই।
আইসক্রিম নিশ্চয়ই মা রেখেছে। আমি এই তো আমি মুখোশটা পেয়েছি। আইডিয়া, এই মুখোশের ভিতরে এই আইসক্রিমটা ঢুকিয়ে আমি পরে নিই।
হ্যাঁ, আইসক্রিমটা গিয়ে খাই। এ মা, আইসক্রিম কোথায় গেল? দেখতে পাচ্ছি না, পড়ে গেল নাকি? না তো, নিশ্চয়ই সাইনাজের কাজ। এটা কে? এই সাইনাজ, এই সাইনাজ। ওরে বাবা রে, কে রে হনুমান রে? ওরে বাবা রে, পালাই পালাই পালাই। বাবা, আমার আইসক্রিমটা কি হনুমান নিয়ে নিল নাকি?
মা চলে গেছে, এবার বের করি। ও শান্তি। আইডিয়াটা কেমন কাজে লাগালাম বন্ধুরা। মা তো ভয় পালিয়ে গেল, আমি এখন মজা করে খা।